হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আর সেটা হচ্ছে আমার হাজারি লাউ অর্ডার দেওয়ার মতন সময় হয়ে গেছে। এই হচ্ছে হাজারি লাউ, আমার অনেক হাজারি লাউ অলরেডি আপনারা নিয়ে নিয়েছেন, এখন অল্প কিছু আছে। আপনারা যদি চান এখনই কিন্তু ঝটপট করে অর্ডার দিতে পারেন। হাজারি লাউ একদম রেডি, রেডি মানে পোস্ট করার জন্য না, আমাকে আপনাদের অর্ডার করার জন্য রেডি, কারণ এগুলি স্টেবল হয়ে গেছে। আগামী 2 সপ্তাহের ভিতরে আমি আপনাদের ডেলিভারি দিয়ে দিতে পারবো। সো হাজারি লাউগুলি যদি চান আপনারা এখনই অর্ডার করতে পারেন। আরও একটি কথা, সেটা আমি ভিডিও শেষে বলে দিব। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলি অনেক বেশি হেলদি আছে, অনেক বেশি হেলদি আছে, একদম একদম I mean খুবই খুবই স্বাস্থ্যকর উপায়ে আমি গাছগুলো বড় করছি। এগুলো আপনাদেরকে হার্ডেনিং অফ করতে হবে না, সরাসরি আপনারা নিয়ে আপনাদের গার্ডেনে লাগিয়ে দিতে পারবেন। তার মানে হচ্ছে গাছগুলোকে আমি নিজেই হার্ডেনিং অফ করে দিচ্ছি আপনাদের জন্য। এবছর এই কাজটি আমি নিজেই করে দিচ্ছি, কারণ হার্ডেনিং অফ না করলে কিন্তু আপনাদের কোনো গাছ গার্ডেনে দিলে বাঁচবে না, সেটা আপনারা সবাই জানেন। সো হার্ডেনিং অফটিও আমি করে দিচ্ছি। আর এই হচ্ছে ভাই আমার হাজারি লাউ, অনেক অনেক সেল হয়ে গেছে, অনেক অনেক আপনারা অর্ডার করে ফেলেছেন, এখন অল্প সংখ্যক আছে। আপনারা যদি চান ঝটপট ঝটপট করে অর্ডার দেন। আর যে কথাটি বলতে চাচ্ছি চলেন সেটাও বলে দিচ্ছি। আর কথা হচ্ছে সেটা যেটা হচ্ছে, গতবার আপনাদের এত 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 ভালোবাসা পেয়েছি, এত মানে সম্মান লাল দুলাল পেয়েছি যে আমি কিন্তু এক ধাপে নয়, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ পর্যন্ত গাছ করে আমি আপনাদের কাছে দিয়েছি, তাই না? এটা আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না। তবে এবছর কিন্তু আমি দ্বিতীয় ব্যাচ তৃতীয় ব্যাচ করব না, আমি এই প্রথম ব্যাচেই যা গাছ করেছি তাই আমি দিচ্ছি, কারণ আমি দ্বিতীয় তৃতীয় ব্যাচ করার মতো সময় এবার হবে না, অন্যান্য আনুষঙ্গিক অনেক কাজ আছে, অনেক কমিটমেন্ট আছে। তাই আমি লাভলি ভিউয়ার্সের জন্য যেই গাছগুলো করেছি এই প্রথম ধাপেই করেছি, আমি আর সেকেন্ড এবং থার্ড ধাপে যাচ্ছি না, I mean দ্বিতীয় ধাপ তৃতীয় ধাপে আমি আর যাচ্ছি না। সো প্রথম ধাপের গাছগুলো যদি আপনারা নেন খুব ঝটপট করে অর্ডার দিয়ে দেন, আর যদি অর্ডার না করেন এগুলো যদি চলে যায় অন্যের হাতে, আমি কিন্তু আপনাদের এবছর আর চারা দিতে পারবো না, এটা কিন্তু আমি বলে দিচ্ছি। আমি দ্বিতীয় তৃতীয় ধাপ এবার আর করছি না। কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনাদের ভালোবাসার জন্য আমি আমার নিজের ঘরে কোনো জায়গা পাচ্ছি না। এত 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 গাছ, এত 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 গাছ, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন যে আপনাদের জন্য আমি এই চারাগুলো বানাচ্ছি। আর এইখান থেকে অনেক গাছ অলরেডি আপনারা বুক করে ফেলেছেন, অর্ডার করে ফেলেছেন। ইনশাল্লাহ এ মাসের শেষে অথবা মে মাসের শুরুতেই আমি আপনাদেরকে গাছগুলো পৌঁছে দিব আপনাদের দরজায়। একদম যেই রকম আমার কাছে দেখছেন ওই রকমই আপনারা পেয়ে যাবেন। সো এত গাছের কারণে আমি কিন্তু এবার আর দ্বিতীয় তৃতীয় ধাপ করব না, এই প্রথম ব্যাচেই আমার যা গাছ আছে আপনাদের এখান থেকেই কিন্তু অর্ডার করতে হবে।
সো আপনারা ঝটপট করে মোবাইলটি তোলেন আর অর্ডার করে ফেলেন। হাজারি লাউ গাছ সীমিত সংখ্যক আছে, আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। তো আজকে আর ভিডিওটি বাড়াচ্ছি না, প্লিজ যার যার দরকার হয় অর্ডার করুন। আল্লাহ হাফেজ।